নিচেও একটা ক্যানাইন, নিচেও একটা ক্যানাইন। এরপরে হলো কি প্রিমোলার। ওর পরে এই যে ক্যানাইন এই পর্যন্ত আসলো, তারপরে এই দুই পাশে দুইটা হলো যেগুলো একটু চ্যাপ্টা, ঠিক আছে? এই চ্যাপ্টা দাঁতগুলো এই পাশের দুইটা ক্যানাইন, ওই সরি, এই পাশের দুইটা প্রিমোলার, এই পাশের দুইটা হলো প্রিমোলার, ঠিক আছে? তারপরে আরো ভিতরে চলে গেলাম, হা করেন, এই ভিতরে যে বাঘের দাঁতের মতো যে দাঁত, ঠিক আছে, এইগুলো হলো মোলার। এই পাশে দুইটা, এই পাশে দুইটা, আর তাহলে এই পাশেও দুইটা, এই পাশেও দুইটা, মানে নিচের পাশে উপরেও দুইটা, নিচেও দুইটা, তাহলে এই পাশ এই পাশ মিলে তাহলে চারটে, আর নিচে চারটে আটটা।
আটটা।
তাহলে প্রথম হলো কি থাকে সামনাসামনি যে এই করো ইনসিসর। ইনসিসর হলো কয়টা? ইনসিসর কয়টা?
চারটা।
চারটা, যেটা চ্যাপ্টা দাঁত, পাতলা চ্যাপ্টা দাঁত সামনের দিকে দেখেন।
জি।
তাহলে উপরে দুইটা, ডান পাশে বাম পাশে দুইটা, তাহলে চারটা। নিচে ডান পাশে দুইটা, বাম পাশে দুইটা, তাহলে চারটা। তাহলে ইনসিসর কয়টা?
আটটা।
আটটা। তারপরে হচ্ছে এই যে দাঁতের মাথায় একটু সুচালো থাকে, মানে একটু ফুলন্ত টাইপের থাকে, এইটাই হলো কি বলা হয় ক্যানাইন।
কেন?
ক্যানাইন হলো একটা করে, এই উপরে একটা, এই পাশে একটা, তাহলে দুইটা, আর এই পাশে একটা, এই পাশে একটা, তাহলে চারটা।
চারটা।
তারপরে হলো প্রিমোলার, যেগুলো হচ্ছে চ্যাপ্টা দাঁত, এইগুলো এই পাশে দুইটা, এই পাশে দুইটা, এই পাশে দুইটা, এই পাশে দুইটা, তাহলে কয়টা? আটটা প্রিমোলার।
আটটা।
তারপরে মাড়ির যে দাঁত, ওটার নাম হচ্ছে মোলার, ওগুলো বাঘের দাঁতের মতন। প্রিমোলার মোলার হলো বাঘের দাঁত, ঠিক আছে?
জি স্যার।
এবারে হা করা, এইগুলো হচ্ছে কি, এই পাশে দুইটা, এই পাশে দুইটা, তাহলে চারটা, নিচেও এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, তাহলে আটটা, আটটা মোলার। তাহলে কয়টা বসো? তাহলে ইনসিসর পালাম কয়টা?
স্যার আটটা।
আটটা। ক্যানাইন পালাম কয়টা?
চারটা।
চারটা। তাহলে কয়টা? 8 আর 4 12টা।
12টা।
তারপরে প্রিমোলার কয়টা পালাম? আটটা। 12 আর 4, 12 আর 4 কত?
12 হচ্ছে 16।
16,
12 আর 8 20 স্যার। আটটা হলো।
আটটা। তাহলে কি 20 হলো না?
20। জি স্যার।
ইনসিসর আটটা, ক্যানাইন
স্যার কেন
4টা, 12টা, 8টা, 20টা,
চারটা, 8 আর 4 12টা, প্রিমোলার আটটা, 20টা, আর মোলার আটটা,
মোলার।
8টা, 28টা।
28টা। এইবারে চারটে গুলো দিতে গেল, চারটা হলো উইজডম টিথ। উইজডম টিথ হলো আক্কেল দাঁত। আক্কেল দাঁত ওই উপরের দুই পাশে দুইটা, নিচের দুই পাশে দুইটা, ঠিক আছে?
জি।
এটা অ্যাডাল্ট হলে ওঠা শুরু করে, বলেন না আক্কেল মাড়ি ওঠে, ঠিক আছে?
জি স্যার।
এটার বলা হয় উইজডম টিথ, মানে আক্কেল জ্ঞান, মানে আক্কেল না হওয়া পর্যন্ত ওঠে না, ঠিক আছে?
জি স্যার। না।
অনেকের ওঠে, অনেকের ওঠে না, এক্ষেত্রে ডিফারেন্স আছে, বলা আছে অনেকের উইজডম টিথ কিন্তু ওঠে না, আমরা অনেকের উইজডম টিথ ওঠে, ঠিক আছে?
জি স্যার। ওঠে।
আমারই মনে হয় উইজডম টিথ নেই, ঠিক আছে, আক্কেল হয়নি গেল। তাহলে এবার হচ্ছে তাহলে কয়টা? 32টা হলো না?
জি স্যার।
তাহলে আমরা কি ইনসিসর পালাম কয়টা?
ইনসিসর 8টা,
8টা, তারপরে ক্যানাইন
ক্যানাইন 4টা,
চারটে,
4টা, প্রিমোলার 8টা,
প্রিমোলার 8টা,
আটটা, আটটা, চারটে
মোলার 8টা, উইজডম 4টা।
4টা।
তাহলে কি 32টা হলো?
জি স্যার।
হয়েছে।
গেল। এইবার এই দাঁতের ঢং কিন্তু একটু আলাদা আছে। প্রত্যেকটা দাঁত দেখেন সে একটার সাথে কিন্তু একটা মেলে না।
না।
গরুর দাঁত দেখবেন আজকে যে, আর গুগলে যে বাঘের দাঁত দেখবেন, দুইটার দাঁত কিন্তু আলাদা। একটা কি সবজি খায়, গরু কি মাংস খায়?
না স্যার।
না।
হ্যাঁ, ওর সামনে মুরগির রোস্ট দিলে খাবে?
না।
না,
না, খাবে না স্যার।
আর বাঘে কি ওই শাকসবজি দিলে খাবে, ঘাস দিলে
ঘাস খাবে না।
না, খাবে না।
খাবে? তাহলে কি দুইজনের দাঁতের পাওয়ার ক্যাপাসিটি কিন্তু ঢং সম্পূর্ণ আলাদা। বাঘের দাঁত এক রকমের হবে, গরুর দাঁত এক রকমের হবে। তা আমাদের সামনে যে ইনসিসর, এটা কিন্তু গরুর দাঁত, এটা সবজি খাওয়ার জন্য। আমরা কিন্তু কি খাই? মাংসও খাই, সবজিও খাই।
না।
তাহলে সৃষ্টিকর্তা আমাদের বাঘের দাঁতও দিছে, গরুর দাঁতও দিছে।
গরুর দাঁত
তাহলে গরুর দাঁত কোনটা? ইনসিসর।
স্যার।
এই সামনে চ্যাপ্টা চ্যাপ্টা যে দাঁত, গরুর দাঁত আজকে দেখবেন গুগলে সার্চ দিয়ে দেখবেন ওই রকম চ্যাপ্টা চ্যাপ্টা গরুর দাঁত, ঠিক আছে?
জি স্যার।
আর বাঘের দাঁত হলো কি? Premolar molar.
premolar Molar.
এগুলো সুসালো না, এগুলো চৌকো
চৌকো
চৌকো।
চৌকো, এবং এই দাঁতের ক্যাপাসিটি বেশি এবং শক্ত হাড়।
শক্তি বেশি।
শক্ত হাড়কে আপনি সামনে দিয়ে চাবাই খান না এই মাড়ির দাঁত দিয়ে খান?
মায়ের দাঁত
মাংস যখন খান, হাড় যখন চাবান তখন কি এই দাঁত দিয়ে চাবান না? তাহলে কি কেউ সামনে দিয়ে এরকম চাবাই খায়?
জি স্যার। না।
আপনি আপেল যখন খাবেন তখন কিভাবে খাবেন? এইখান থেকে খাবেন না সামনে দিয়ে চাবাবেন?
সামনে দেখাবো,
সামনে।
আপেল কামড়াই নেন কোনভাবে?
সামনে দিয়ে।
সামনে দিয়ে।
তাহলে দুটো কামড়ান, দুটো আলাদা করে খান। একটা মাংসের হাড়, রোস্টের হাড় আপনার কামড়াতে বললো, তখন আপনি কি করবেন? সামনে দিয়ে এরকম করে কামড়াবেন
না স্যার।
না, মাটির দিয়ে।
না এইভাবে কামড়াবেন? তার মানে কি প্রিমোলার মোলার দিয়ে কামড়াবেন, যেগুলোর শেপ হলো বাঘের দাঁতের মতন শেপ, চৌকো চৌকো, এবং এই দাঁতের শিকড় থাকে বেশি, 2টা থেকে 3টা।
প্রিমোলার আর মোলার।
বোঝা যাচ্ছে?
জি স্যার।
এগুলো সৃষ্টিকর্তার কত সুন্দর দেখেন সৃষ্টি। আমরা কি খাই? সবজিও খাই,
মাংস।
মাংসও খায়,
মাংস খাই। দাঁতের ঢং দেখেই মনে হচ্ছে এই দুটো খাবার আমরা খাই, কিন্তু গরু কি মাংস খেতে পারবে?
জি স্যার।
ও ইচ্ছে করলে মাংস খেতে পারবে না, ঠিক আছে?
না।
মাংস খেতে পারবে না কারণ ওর দাঁতের ঢঙে ও মাংস খাওয়ার মতো না। আর বাঘ কি করবে?
খাইলে দাঁত ভেঙে
সবজি খাওয়ার মতো।
শক্ত সবজি খাওয়া দাঁত না ওদের, ওদের হলো মাংসের হাড় চাবানো দাঁত। ওদের প্রত্যেকটা হাড় দাঁত কিন্তু ওই আমাদের প্রিমোলার মোলারের মতো, ওই প্রিমোলার মোলারের মতন, ঠিক আছে?
প্রিমোলার মোলার। জি।
আমাদের চৌকো চৌকো যে দাঁতগুলো আছে ওরকম, যে মাড়ির দাঁতগুলো কি চৌকো চৌকো না?
জি স্যার।
আর সামনের দাঁতগুলো কি চ্যাপ্টা চ্যাপ্টা।
চ্যাপটা চ্যাপটা।
তাহলে সামনের দাঁত হলো গরুর দাঁত, ভিতরের মাড়ির দাঁত হচ্ছে কি? হ্যাঁ, বাঘের দাঁত। আর ক্যানাইন দাঁতটা হলো আলাদা। ক্যানাইন দাঁতটা হলো কোনো কিছু খাবার একটু সুসালো টাইপের, এটা হলো বাঘেরও দাঁত না গরুর দাঁতও না, ঠিক আছে?
মানুষের দাঁত।
ওটা মাংসের দাঁত হোক যাক দাঁত হবে, ঠিক আছে? এটা হলো একটু সুসালো টাইপের, যাতে একটু মানে কি বলা যায়, চাবাতে গেলে মানে যেগুলো আমাদের মানে কি সুই টাইপের যেগুলো ঠিক আছে, মানে কাটতে সুবিধা হয়, ঠিক আছে।
সুতা কাটার দাঁত।
এরপরে হচ্ছে হলো এই দাঁতের কিন্তু শিকড় থাকে, যেটা বলে রুট। এই রুট কিন্তু সামনের দাঁতের রুট কিন্তু একটা করে থাকে, আর প্রিমোলার মোলারের কিন্তু দুইটা থেকে তিনটা রুট থাকে। তার মানে কি শিকড় বেশি, দাঁতের পাওয়ার বেশি, শিকড় বেশি। এই জন্য আমরা এই দাঁতগুলো দিয়ে হাড় চাবাই। কি আপনি চিন্তা করে দেখেন, আপেল চাবান কোনটা দিয়ে আর হাড় চাবান কোনটা দিয়ে?
জি স্যার।
রোস্ট খান কিভাবে আর আপেল খান কিভাবে, দুইটা কি একই দাঁত দিয়ে খান?
না।
ঠিক আছে, গেল। তাহলে আমরা দাঁত মোটামুটি পড়লাম। এবার এখানে হলো দাঁতের গঠন, এক একটা দাঁত কিভাবে গঠন হয়েছে। প্রথমে থাকে এনামেল। এনামেল হলো উপরে যে শক্ত অংশ। তারপরে ডেন্টিন। ডেন্টিন হচ্ছে ওই যে এনামেলের ভিতরে যে সাদা অংশ যেগুলো থাকে ওর নাম হচ্ছে ডেন্টিন। এনামেল হচ্ছে ওর উপরে যে মানে মানে যে প্রলেপটা, সাদার উপরে একটা প্রলেপ থাকে, এটার নাম হচ্ছে এনামেল। সাদা অংশ হলো ডেন্টিন, আর ভিতরে যে রুট, এটা হচ্ছে মানে ভিতরে যে মর্যাটা থাকে, ঠিক আছে, ঠিক আছে, এটা বলা হয় পাল্প বা মর্যা বা রুট। তাহলে দাঁতের হলো এনামেল, ডেন্টিন, রুট বা পাল্প, এক একটা দাঁতের গঠন, তিনটা অংশ। বোঝা যাচ্ছে?
জি স্যার।
জি স্যার।
দাঁত নিয়ে কি আর আছে কোনো সন্দেহ? আর আমি তো দাঁতের ডাক্তার না, আমি দাঁত ভালো যা যতটুকু পড়ছি ততটুকু জানি। দাঁতের ডাক্তাররা অনেক ভালো জানে, আমি তো দাঁতের পরে পড়াশোনা করি। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে, অনলাইন বন্ধ করে যাচ্ছে।